দর্শক, এখন ইন্ডিয়াতে পুরোপুরি বর্ষাকাল, আর ইন্ডিয়াতে আসার অন্যতম একটা কারণ ছিল আমার পরিবারকে খুঁজে বের করা। আমার আব্বা চলে যায় বাংলাদেশে, কিন্তু আমার আব্বা চলে গেলেও আমার যারা চাচারা ছিলেন বা ফুফুরা, তারা কেউই ইন্ডিয়া থেকে চলে যায়নি, তারা এখনও ইন্ডিয়াতে বসবাস করছে এবং ইন্ডিয়ার নাগরিক। তো এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ইন্ডিয়াতে আমার যে ফ্যামিলি আছে, চাচারা, তাদের সাথে। এখন আমি যেখানে আছি এটা আমার চাচার বাড়ি। তো আমার আব্বারা ছিল মোট ৮ ভাই। ৮ ভাইয়ের ভেতরে আমার আব্বা তো ইন্তাকাল করেছে, আপনারা অনেকেই জানেন। আর ৮ ভাইয়ের ভিতরে আরেকটা চাচা, সে দেশের বাইরে থাকে। তো এখানে যারা বসে আছে এরা সবাই আমার আপন রক্তের চাচা, আর এখানে আমার চাচিও আছে। তো আমার চাচাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। তো এই হলো আমার মেজো চাচা, সেজো চাচা, নোয়া চাচা, ত চাচা, আর এই হলো আমার ছোট চাচা।
ন ছ ছোট
আমার আরো একটি ফুপু আছে, ফুপুর বাসায় একটু পরে যাব, আপনাদের আমার ফুপুকেও দেখাবো। তো আব্বা মরে যাওয়ার পরে আমাদের সাথে আসলে যোগাযোগ ছিল না, আর আমিও আমার লাইফে কখনো ইন্ডিয়াতে আসিনি, তো আমাকে কেউ চেনে না, আমিও তাদেরকে চিনি না, অথচ আমার আপন চাচারা, আমাদের আপন গোষ্ঠী। তো এই প্রথম ইন্ডিয়াতে আসার সুবাদে অনেক কষ্ট করে তাদেরকে খুঁজে পেয়েছি, আর তারপরেই খুঁজে পেলাম আমার শেকড়। চাচাদের সাথে দেখা করা শেষ, এখন দেখা করার পালা ফুপুর সাথে। তো সেই একমাত্র ফুপুর বাড়ি যাচ্ছি, সাথে যাচ্ছে আমার চাচা। গ্রামের ভিতরে একদম বর্ডার সাইডে, হ্যাঁ, যে বনগাঁ আছে, বনগাঁ থেকে খুবই নিকটে, এখান থেকে একদম নিকটে আমাদের বাংলাদেশ।
বড় সাইডে 4 মাইল।
আর আমি এখন আছি ইন্ডিয়ার বনগাঁয়ের সাইডে। আর তাছাড়া বৃষ্টি হচ্ছে, দেখছেন যে ছাতি নিয়ে হাঁটছি, যখন যেখানে যাই সেখানেই বৃষ্টি হয়। আর ইন্ডিয়াতে আসার পর থেকেই টুকটাক বৃষ্টি হওয়া শুরু হয়েছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর আজকে তো একদম সকাল থেকেই বৃষ্টি, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। ফুপুর বাড়ির কাছাকাছি চলে এসেছি।
এই পুকুরটা পার হলি এক মিনিট, এক মিনিট,
আচ্ছা, সামনে আর একটা পুকুর আছে, পুকুরটা পার হলেই ফুপুর বাড়ি।
এক মিনিট।
জীবনে কোনোদিন দেখিনি, তারাও আমাকে কখনো দেখিনি। তো এই হলো এপার বাংলা ওপার বাংলার সম্পর্ক। এই যে গ্রামের ভিতর দিয়ে ঢালাই রাস্তা, রাস্তা দিয়ে হেঁটে চলেছি। এই তো পৌঁছে গেলাম ফুপুর বাড়ি। সালামু আলাইকুম, ভালো আছেন ফুপু?
মিনার ছেলে ছোটকা
তো এ হচ্ছে আমার ফুপু, এখন উনি মোটামুটি অসুস্থ।
হ্যাঁ, বসো, তুমি একটু বসো।
তো বসেন ফুপু, আপনি বসেন বসেন। আচ্ছা দর্শকবৃন্দ, ফাইনালি আমার ইন্ডিয়ার পরিবার, আমার চাচারা এবং আমার ফুপুর সাথে দেখা শেষ করে এইমাত্র আমি বনগাঁও ট্রেন স্টেশন থেকে ট্রেনের ভিতরে উঠেছি, চলে যাচ্ছি কলকাতার দিকে। এই ছিল আমার সংক্ষিপ্ত স্টোরি আমার পরিবার নিয়ে, যে ইন্ডিয়ার পশ্চিম বাংলায় আমার চাচারা এবং আমার ফুফু, যাদের সাথে আমার জীবনে কখনো দেখা হয়নি, তারাও কখনো আসলে বাংলাদেশে যায়নি, দু একজন ছাড়া। তো মোটামুটি সবার সাথে দেখা হয়ে নতুন করে আবার সম্পর্কটা তৈরি হলো, এর জন্য আসলে আমি শুকরিয়া জানাই, কারণ আব্বা মা নেই, এখন পরিবার বলতে রয়েছে শুধু চাচারা।